পাকিস্তান ক্রিকেট বোর্ড মনে করেছিল ইন্ডিয়া মডেলে চলবে। ইন্ডিয়া যেমন টি-20-তে আলাদা দল খেলায়, ওয়ানডেতে আলাদা দল এবং টেস্টে কিছুটা হলেও ওয়ানডের মতো মিল থাকে, এরকম দল খেলায়, সেরকমই করার চেষ্টায় পাকিস্তান পুরো মুখ থুবড়ে পড়েছে। পিএসএল ট্যালেন্টকে উঠিয়ে নিয়ে এসেছে, যেমনটা আইপিএল ট্যালেন্ট দিয়ে ইন্ডিয়ার টি-20 দল চলে। বিষয় হলো যে ইন্ডিয়ার টিম, ইন্ডিয়ার প্লেয়ার, ইন্ডিয়ার আইপিএল, পিএসএল, পাকিস্তান প্লেয়ার এগুলো পুরোপুরি আলাদা। আজ থেকে 2-3 বছর আগে, 4 বছর আগে পাকিস্তানি প্লেয়ারদেরকে নিয়ে বিদেশের সবাই ক্রিকেট প্রেমীরা হিংসা করতো। বাবর আজমের মতো, রিজওয়ানের মতো, হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহর মতো প্লেয়ার আমাদের দলে থাকতে দলটা কেমন হতো, এরকম হিংসা করতো। কিন্তু এখন সেই পাকিস্তান দলকে নিয়ে সবাই ট্রল করে, হাসাহাসি করে। একটাই কারণ, পাকিস্তানের রেজাল্ট, পারফরমেন্স। তাদের প্লেয়াররা এমন এমন স্টেটমেন্ট দিত, মনে হচ্ছিল যেন তাদের মধ্যে কোনো প্লেয়ার নেই। আজকে কি অবস্থা? আজকে পাকিস্তানের ক্রিকেট বোর্ড কিছু বলছে না, তাদের দলের ক্যাপ্টেনের কোনো ঠিক নেই, তাদের সিলেক্টর এক ম্যাচ পর, একটা সিরিজ পর বদলে যায়। এই হচ্ছে পাকিস্তান ক্রিকেটের বর্তমান পরিস্থিতি। কেন এত বাজে পরিস্থিতি চলে আসলো পাকিস্তানের? কেন পাকিস্তান আজকে এমন জায়গায় দাঁড়িয়ে আছে যাদেরকে দেখে সবার মনে কষ্ট হয়? পাকিস্তান ক্রিকেট টিম, এই দলটাকে এখন দেখলে মায়া লাগে, মনে কষ্ট লাগে। এক সময় ছিল পাকিস্তান হারলে মনে মনে একটু আনন্দ পেতাম, কিন্তু এখন সত্যি মায়া লাগে। এত খারাপ, এত খারাপ কি করে একটা দল খেলতে পারে? কি করে তাদের এত খারাপ দিন হতে পারে? ক্যাপ্টেন, কোচ, সিলেক্টর, প্লেয়ার সব বদলে যাচ্ছে, কিন্তু তাদের ম্যাচের রেজাল্ট বদলাচ্ছে না। নিউজিল্যান্ডের এগেনস্টে দ্বিতীয় টি-20 ম্যাচে 5 উইকেটে হেরেছে পাকিস্তান। প্রথম ম্যাচে 91 রানে অল আউট হয়ে গিয়েছিল, কোনো ব্যাপার না, হতে পারে, যে কোনো একটা ম্যাচ হতে পারে। কিন্তু আজকে অল আউট হয়নি, 9 উইকেটে করেছে 135 রান। যেহেতু খেলা 15 ওভারে ছিল, যদি 16 ওভারে খেলা হতো তাহলে পাকিস্তান অল আউট হয়ে যেত। পাকিস্তানের হয়ে আজকে সর্বোচ্চ রান করেছে সালমান আলী আগা 46, তারপরে করেছে সাদাব খান, যে একজন অলরাউন্ডার, 26, এবং 9 নম্বরে নামা একজন বোলার শাহিন শাহ আফ্রিদি করেছে 22 রান 14 বলে। মানে পাকিস্তানের ব্যাটসম্যান কই? বাবর আজম, রিজওয়ান, ফাকার জামান, সিয়াম আয়ুব এরা নেই, তো পাকিস্তানের ব্যাটসম্যান কই? বলা হচ্ছে পিএসএল ট্যালেন্ট, আইপিএল থেকে বড় বড় ট্যালেন্ট পিএসএল থেকে বেরোয়, কিন্তু তাদের পারফরমেন্স কই? আজকে শাহিন শাহ আফ্রিদি তার প্রথম ওভারে মেডেন নেয়, তার পরের ওভারে 26 রান, 4টি 6 এবং একটি ডবল। পাকিস্তানের মেন বোলার শাহিন শাহ আফ্রিদি, তাকে নিয়ে পাকিস্তানের এক্স ক্রিকেটার টুইট করে, যদি আইপিএল খেলার সুযোগ পেত, নিলামে শাহিন শাহ আফ্রিদি থাকতো, তাহলে একাই 200 কোটি পেত। আমার তো মনে হয় না এইরকম পারফরমেন্সে শাহিন শাহ আফ্রিদিকে আইপিএলে কোনো দল কিনবে। বিষয় হলো যে ফাস্ট বোলার তৈরির ফ্যাক্টরি পাকিস্তান, এরকমটা দাবি করে পাকিস্তান ক্রিকেট বোর্ড, পাকিস্তানের এক্স ক্রিকেটার, বর্তমান ক্রিকেটার, যে ফাস্ট বোলার পাকিস্তানের মতো কোথাও পাওয়া যায় না, কিন্তু তাদের পারফরমেন্সটা কী হচ্ছে? যাই হোক বন্ধুগণ, আজকে 5 ম্যাচের টি-20 সিরিজে 2-0 পিছিয়ে গেল নিউজিল্যান্ডের ঘরের মাটিতে।
আজকে নিউজিল্যান্ডের বোলারেরা দুর্দান্ত বল করেছে, চারজন বোলার 2 উইকেট 2 উইকেট করে নিয়েছে, কিন্তু পাকিস্তান কি করলো? যদিও 13 ওভার 1 বলে এই রান নিউজিল্যান্ড চেস করে নেয়, পাকিস্তান যদি আরও 20 রান বেশি করতো তাহলে এই ম্যাচও পাকিস্তান হারতো। পাকিস্তানের বাজে ব্যাটিং টানা দুই ম্যাচে আমরা দেখলাম। তো পাকিস্তানের এত বড় পরিবর্তন করে কি করতে চাইছে আমি জানি না। বিষয় হলো যে ইন্ডিয়ার মতো করলে হবে না। ইন্ডিয়াতে যেমন টি-20 দল পুরোপুরি আলাদা, ওয়ান ডে এবং টেস্টের মধ্যে কিছু মিল থাকে, কয়েকজন প্লেয়ার বাইরে যায়, কয়েকজন প্লেয়ার ভেতরে আছে, কিন্তু টি-20 ক্রিকেটে ইন্ডিয়ার প্লেয়াররা প্রত্যেকেই আলাদা। সেই রকমটাই পাকিস্তান করার চেষ্টা করছে আর মুখ থুবড়ে পড়ছে পাকিস্তান। আপনাদের মতামত জানাবেন, পাকিস্তানের ক্রিকেটে এত খারাপ দিন আসার কারণটা কি? তাদের দল ভালো, তারা ভালো পারফরমেন্স করে, কিন্তু ইদানিং 3-4 বছরে কী এমন হয়েছে পাকিস্তানকে নির্দিষ্ট কোনো একজন দুজন ক্রিকেটারের ওপর ডিপেন্ড হয়ে গেছে? তাদের কি ব্যাকআপ কোনো প্ল্যানিং নেই, ব্যাকআপে কোনো পাইপলাইনে কোনো প্লেয়ার নেই? তাদের পারফরমেন্স এরকমটা কেন? একের পর এক ম্যাচ হারছে, একের পর এক সিরিজ হারছে, টুর্নামেন্টে বাজে করছে। যাই হোক, পাকিস্তানের জন্য একটু কষ্ট লাগে এখন। ভাই, দলটা ভালো দল, ক্রিকেটের ভালো একটা দল, বড় একটা নাম, কিন্তু তাদের পারফরমেন্স এত খারাপ কেন হচ্ছে? আজকের যে পারফরমেন্স সত্যি প্রশংসা করা যায় না এই খেলার, শুধুমাত্র নিউজিল্যান্ড বাদে। মতামত জানাবেন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।